তোর সময় দিলাম ছয় দিন, ছয় দিনের ভিতরে আমার তন্নিরে আমার বুকে ফিরাই দিবি, আর না হইলে ছয়টা বুলেট তোর বুকে আমি ফিরাই দিব।
ও বড় ভাই, আমার প্রাণপ্রিয় বাইকটা, সেটার কি হবে?
আমার প্রাণপ্রিয় তন্নি তোর কাছে জিম্মি, আর তোর প্রাণপ্রিয় বাইক আমার কাছে জিম্মি। তুই আমার তন্নিরে আমার বুকে ফিরাই দে, আর তোর বাইক আমার কাছ থেকে নিয়ে যা।
জি বড় ভাই,
সৈসলার মতো ফিরে দিয়ে আয়।
যাইতে দে বড়। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
হুম।
খাবেন মিষ্টি? খাবেন কেন? কিসের মিষ্টি?
আরে ভাই, খুশির মিষ্টি। শোনেন, আপনারা যে অফিস সহকারী পদে চাকরি নিতে আসছেন, সেইখানে আমার চাকরি তো ফাইনাল হয়ে গেছে। এই চাকরিটা এখন আমার। আপনাদেরকে শুধু নিয়ে আসছে লোক দেখানো, ইন্টারভিউ দেওয়ানোর জন্য। ফর্মালিটিস আছে না অফিসের।